আজকের রেসিপি হচ্ছে মজার মুরগির পাকনা মাসালা কারি। এটা কার কার পছন্দ? মুরগির পাকনা যাদের পছন্দ তারা এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজার হবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এটা যে যার পরিমাণ মতো দিয়ে দিবেন। আসলে তেল যত কম খাওয়া যায় শরীরের জন্য ততই উপকারী। যাই হোক, পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় হাফ কাপের মতো। এখন পেঁয়াজটা আমি বেশ কিছুক্ষণ একটু ভেজে নিব, যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে যায় আর কি। পেঁয়াজ যখন একটু সফট হয়ে যায় তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। আদা বাটা রসুন বাটা আমি এক টেবিল চামচ করে দিয়েছি, এটা ফ্রোজেন করা ছিল। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো। টমেটোটা আমি আগে থেকেই কেটে নিয়েছি, একটা বড় টমেটো, একদম পাকা টমেটো দিয়েছি। আর এখন একটু মশলাটা কষাবো আর কি। এরপরে হচ্ছে আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব, হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া, এক চা চামচ দিয়েছি। হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচের কম হবে। মরিচের গুঁড়া দিয়েছি আমি প্রায় দুই চা চামচ। একটু ঝাল ঝাল হলে আসলে খেতে ভালো লাগে মাংস জাতীয় খাবার, আর আমি একটু ঝাল বেশি পছন্দ করি। জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো। একটু পানি দিয়ে খুব ভালো করে কষাবো। মশলা যত বেশি কষানো হবে তত বেশি খাবারের টেস্ট বেড়ে যায়। আসলে এরকম পাকনাগুলো দেখা যায় যে আসলে চিকেনের সাথে একসাথে দিলে অনেক সময় খেতেও ইচ্ছে করে না, খাওয়াও যায় না। আমি বড় বড় মুরগি যেগুলা শক্ত মুরগি, এগুলার পাকনাগুলো আলাদা করে এভাবে রেখে দিই, এক একবার এক এক রকম করে রেসিপি করি আর কি, রান্না করি। আজকে ভাবলাম এভাবেই রান্নাটা করি, এভাবে কিন্তু খুবই মজার হয়, অনেক বেশি মজার হয়েছিল। যাই হোক, বেশ কিছুক্ষণ দেখেন আমি কিন্তু মশলাটা কষিয়েছি, তেলটা উপরে বেশি উঠেছে। এখন আমি এখানে যে মুরগির পাকনা দেখেন অনেক বড় বড় কিন্তু আমার এই চিকেনের পাকনাগুলা, এগুলো কিন্তু শক্ত মুরগির পাকনা সবগুলা দিয়ে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে একদম। এখন জাস্ট নেড়ে চেড়ে আমি এটা কিন্তু বেশ কিছু সময় কষাবো, কারণ এই মুরগির পাকনাগুলো যেহেতু অনেক বেশি শক্ত, এগুলো একটু কষাতে হবে। যত বেশি কষাবেন তত বেশি কিন্তু খাবারেরও টেস্ট বেড়ে যাবে আর সিদ্ধ হবে, যেহেতু শক্ত মুরগি। ঢেকে দেবো এখন। ঢেকে আমি অফ ক্যামেরায় বেশ কয়েকবার একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা কষিয়ে নেব আর কি। দেখেন আমার পাকনাগুলা কিন্তু কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে বেশি উঠেছে। এখন আর একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি।
এই যে বেশ কিছু সময় আমি কষিয়েছি অফ ক্যামেরায় নেড়ে চেড়ে, কারণ নেড়ে না দিলে দেখা যায় যে নিচে লেগে যাবে। এই যে দেখেন কষানো হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি ঝোলের পানিটা দিব। আর সবার পরেও আপনারা একটু ধনিয়া পাতা আর জিরা দিয়ে দিবেন। আমি সবার পরে একটু ধনিয়া পাতা আর জিরা গুঁড়া দিয়েছি। এখন আমি গরম পানি দিব, সিদ্ধ পানি আর কি, জাস্ট ঝোলের জন্য। আর হচ্ছে চিকেনের পাকনাটা একটু যাতে সেদ্ধ হয়ে যায়। ঝোলের পানিটা দিয়ে নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে জাস্ট রান্না করে নেব। রান্না করতে করতে দেখবেন এটার ঝোলটাও কমে আসবে, পাকনাটাও সেদ্ধ হয়ে যাবে। আর সবার পরে আপনারা আর একটুখানি জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। আর আমি এখন ঢাকনা দিয়ে দিব, রান্নার পরে আমি দেখাচ্ছি কেমন হয়েছে আমার রান্নাটা। ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি আমি বেশ কিছু সময়। দেখেন কি সুন্দর রান্না হয়েছে। এই যে উপরে আমি ধনিয়া পাতা দিয়েছি, আর একটুখানি জিরা গুঁড়া দিতে পারেন। এত বেশি মজার হয় এভাবে রান্না করে দেখবেন একবার হলেও। দেখতেই বোঝা যাচ্ছে এটা যে কতটা পরিমাণে মজার হয়েছে। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। ফেসবুক থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ফিয়ামান।